হাই
আন্টি লাড্ডু চক্কর বক্কর আটার বাটার কাজু খেজুর, আমি কাকু।
আমি ভাইপো, খোঁজি আঙ্কেল, এত সকাল সকাল আমাদের ডাকলেন, কি হয়েছে আঙ্কেল?
খোঁজি সিং বাবু কিছু নতুন খুঁজে পেয়েছেন, আর কি হবে?
আরে প্রথমে একটু পিছিয়ে তো যাও।
ও দাদা ঠিক আছে। আরে বেঁচে গেছে, বেঁচে গেছে।
হ্যাঁ।
ছু মন্তর।
কোথায় গেল?
এক্ষুনি চলে আসবে। এই নাও, সব নিজের জায়গায়।
আরে বা খোঁজি সিং বাবু, কি কামাল গান বানিয়েছেন! এটা দিয়ে কি যে কোনো জিনিস গায়েব হয়ে যাবে?
আরে কাকু, জিনিসগুলো গায়েব নয়, টেলিপোর্ট হচ্ছে।
আহা, ঠিক বলেছো ভাইপো। আর হ্যাঁ কাকা, যে কোনো জিনিস এই গানে টেলিপোর্ট হতে পারে। শুধু এই গানে লোকেশন মেনশন করে দাও, জিনিস ওখানে টেলিপোর্ট হয়ে যাবে।
ওয়ে, এর মানে হলো আমি আমাকে বাড়ি থেকে অফিসে টেলিপোর্ট করতেই পারি, আর আমি কখনো লেট আর হব না। আর ভাল্লা বাবু আমার স্যালারি কাটার কোনো সুযোগই পাবেন না।
সাবধানে কাকু, এই বন্দুকের ভুলভাল ব্যবহার করো না।
ও ম্যাডাম, আপনি একটু টেনশন করবেন না। ওয়ে তুই এবার দেখ রে মজা বদমাইশ।
ও ও
ওয়ে চেক করে নিন madam.
Thank you.
O mention not madam.
জঙ্গলে যে ময়ূর নাচে আর শহরে চালাক চোরকে কেউ ধরতে পারে না। এক্সকিউজ মি স্যার, এটা কি?
ওয়ে এটা কোনো যেমন তেমন জিনিস নয়, টেলিপোর্ট করার গান।
কি বললেন? টেলিফোন?
ওয়ে টেলিফোন নয়, টেলিপোর্ট। এটা দিয়ে যে কোনো জিনিস আপনি এক জায়গা থেকে অন্য জায়গায় পাঠাতে পারবেন।
এটা তো সম্ভবই নয়, আমার বিশ্বাসই হচ্ছে না।
কেন আপনার বিশ্বাস হচ্ছে না?
স্যার, এটাকে অদৃশ্য করে দেখান।
<laughs> এটা ভালো আইডিয়া, ভাল্লা বাবুকে গিফট করে দেব।
Yes yes.
ওহে গুড মর্নিং ভাল্লা বাবু, দেখুন আজ একেবারে টাইমে এসে গেছি।
কাকা।
আমার হার কোথায় চলে গেল?
আর সোনা পাপ্পু, সব ঠিকঠাক চলছে তো? তোর ঢাবা টাবা কেমন চলছে?
এই, আমার ট্রাক উধাও হয়ে গেছে, এখন আমি কোন গাড়ি চালাবো?
হায়, আমার হাড় উধাও হয়ে গেছে।
আরে গাড়িতে আমার সব জিনিসপত্র নিয়ে চলে গেছে।
আমারও। বলি ওরে আমার ঘাটের মরা, আরে রাত দুপুরে চুরি হচ্ছে ফান্টুসনগরে, বলি এসব হচ্ছেটা কি? বাহাদুর, জিপটা বের কর। হ্যাঁ? আরে আরে আমার মেকআপ! আরে কাকা ভাইপো, দিনে দুপুরে চুরি হচ্ছে।
এই চুরি খোঁজি আঙ্কেলের বন্দুকের জন্য হচ্ছে।
আরে খোঁজি, এবার ভালো কিছু একটা আবিষ্কার করো। সব সময় কি আলতু ফালতু জিনিস তুমি আবিষ্কার করো, আর তারপর আমার কাজ বেড়ে যায়। দাঁড়াও, তোমাকে এক্ষুনি দেখাচ্ছি। দাঁড়াও দাঁড়াও খোঁজি।
আরে
হ্যাঁ,
আরে এটা তো আমি ভালো কাজের জন্য তৈরি করেছিলাম, কিন্তু
কিন্তু তুমি আগে নিচে এসো, তারপর তোমায় দেখাচ্ছি মজা।
আরে আমি না, কাকা বন্দুকটা হারিয়ে ফেলেছে, তো আমি কি করব?
কাকা
ও খোঁজি সিং বাবু, আমি তো ওটাকে শুধু টেস্ট করছিলাম। ওয়ে আমি কি করে জানবো কেউ ওটাকে চুরি করে নেবে?
দাঁড়াও, টেস্ট করার মজা দেখাচ্ছি তোকে, দাঁড়াও।
বন্দুকিনি, প্লিজ তুমি বন্ধ করো এসব।
আমি কোথায়?
খোঁজি আঙ্কেল, তুমি কি গানটাকে ট্র্যাক করতে পারবে?
যখনই গান অ্যাক্টিভেটেড হয় তখনই একটা ম্যাগনেটিক ফিল্ড ক্রিয়েট করে।
তার মানে হলো এই যে আমরা যদি ম্যাগনেটিক ফিল্ডকে ডিটেক্ট করতে পারি তাহলে আমরা গান কোথায় আছে সেটাও জানতে পারবো।
ঠিক ভেবেছো ভাইপো, ভাইপোর বুদ্ধি আর খোঁজির খোঁজের কোনো জবাব নেই। আমার কাছে ম্যাগনেট সেন্সর আছে, এর থেকে জানা যাবে যে ম্যাগনেটিক ফিল্ড কোথায় ক্রিয়েট হচ্ছে।
<laughs> এটা আমার, এটাও আমার, এটাও আমার।
ওহে চালাক চোর, তুই ওই গানটা আমাকে এবারে দিয়ে দে।
না কাকু।
আরে কাকা কোথায় গেলি?
<laughs> জঙ্গলে যে ময়ূর নাচে আর শহরের চালাক চোরকে কেউ ধরতে পারে না। <laughs>
আমাকে বাঁচান, আমি নিচে পড়তে চাই না।
আরে আস্তে বাহাদুর আঙ্কেল, তুমি তো আমাকেও ফেলে দেবে।
এই চালাক চোর আমাদের কোথায় ফাঁসিয়ে দিল দেখো।
হ্যালো, তুমি কোথায় কাকু?
ওরে জানি না রে, খুবই অন্ধকার এখানে, কোনো বড় ওয়্যার হাউস মনে হচ্ছে। আরে এটা কি? ওরে এখানে তো বন্দুকিনীর জিপটাও রয়েছে। আ, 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 আ।
আহ, ওই খোঁজিকে আবার আমরা ট্র্যাক করতে বলি, চল।
কোনো লাভ হবে না, আমরা চালাক চোরের সামনে গেলে ও আবার আমাদেরকে টেলিপোর্ট করে দেবে।
আরে তাহলে কি করব?
আমাদের ওকে ওর ওয়ার হাউসেই ধরতে হবে।
আরে কিন্তু ভাইপো, কাকাকে তো ফোনেই পাওয়া যাচ্ছে না, তাহলে জানবো কি করে যে ওয়্যার হাউস কোথায় আছে?
বন্দুকিনি একটু খোঁজ তো করো, দেখো তো চুরি কোথায় হয়নি।
আরে ভাইপো, এবার তো শুধু ফান্টুসনগরের ব্যাংকটাই বাকি আছে।
হুম,
ওরে, এটা আবার কি? ও
<laughs> চালাক চোর, যে ছিল সব থেকে চালাক, আর এখন ও সব থেকে ধনীও। <laughs>
খোঁজের খোঁজের কোনো জবাব নেই। আমার ট্র্যাকিং ডিভাইস থেকে জানতে পারলাম যে লকার এখানে আছে।
খোঁজি, তুমি আর একটাও কথা বলবে না, তোমার এই গানের জন্যই যত ঝামেলা।
আরে চালু হয়ে যা, আরে চালু হয়ে যা।
হ্যাঁ হ্যাঁ
কাকু, তুমি ঠিক আছো তো?
<laughs> এমন ভাইপো থাকতে কাকার কিছু হতে পারে নাকি রে? ও ও
হ্যাঁ হ্যাঁ আহ
ওরে ভাইপো রে, ওরে মেনশন not রে সোনা।
thank you কাকু।
না না, আমাকে ক্ষমা করে দাও, আমাকে ক্ষমা করে দাও।
মনে হচ্ছে ব্যাটারি শেষ হয়ে গেছে।
হ্যাঁ।
ম্যাডাম, একে আমি জিপের মধ্যে রাখবো?
সেসবের কোনো প্রয়োজন নেই।
খারাপ কাজের খারাপ ফল, তাই না কাকা?
হ্যাঁ রে ভাইপো।